আমাকে তো দিবেন না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি মিন্টু ভাইয়ের বাসায়। চলুন কথা বলি মিন্টু ভাইয়ের সাথে এবং জানি তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানি, খুব ভালো আছি ভাই।
কতগুলো গরু আছে আপনার কাছে আজকে?
গরু আছে আমার কাছে 7 পিস।
7টা। সাধারণত আমরা চিনি যে মিন্টু ভাই বড় গরুর ব্যবসায়ী, বড় গরু সবসময় কালেকশন হয় নাকি?
জি ভাই।
এখান থেকে দেখি তাহলে কি জাতের এটা?
হ্যাঁ দেখেন, এটা একটা 100 বিটের শাহিওয়াল, আপনি দেখেন ভালো করে লক্ষ্য করেন।
100 বিট হবে?
জি ভাই
সবকিছু বৈশিষ্ট্য আছে কি?
দেখেন আপনি আছে কিনা, দর্শককে দেখান, আমার চাইতে দর্শক হয়তো ভালো চিনে।
আচ্ছা আচ্ছা, নাভি, চূড়া, কম্বল সব মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। জাতে শাহিওয়াল 100। দাঁত হয়েছে না হয় নাই?
সম্ভবত 2 দাঁত ভাই।
সম্ভবত 2 দাঁত।
জি।
ওজন কতটুকু পাবে?
ওজন ৫.৫ মণ প্লাস আছে ভাই।
৫.৫ মণ প্লাস।
জি।
দাম কেমন?
দাম নেবো 1,65,000।
1,65,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
সুযোগ সুবিধা আছে ভাই।
আছে। ধাক্কা দেন, চলে যাবো আজকের কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে, দেখার মতো আরো একটা কালেকশন। এটা কি পাকড়া বলবো না কি বলবো?
না, এটা কেউ হয়তো বিস্কুট কালার বলে, কেউ বাদামি কালার বলে।
এরই মধ্যেই।
জি
আচ্ছা আচ্ছা, জাতে তো শাহিওয়াল।
জি ভাই, জাতে শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স বা দাঁতের কন্ডিশন?
এটাও 2 দাঁত হয়ে গেছে ভাই।
এটাও 2 দাঁত। এগুলো সাইজে বড়, হাইট ভালো আছে, দেখার মতো প্রিন্ট, সব মিলিয়ে পারফেক্ট একটা গরু। দাম কেমন চাচ্ছেন?
এটা 1,42,000 দাম চাচ্ছে ভাই।
1,42,000 চাওয়া।
জি আছে ভাই।
সুযোগ সুবিধা আছে তো? বডি স্ট্রাকচার মিলে পারফেক্ট গরু, পারফেক্ট দাম। এটা হচ্ছে আজকের কালেকশনের তৃতীয় গরু, মিন্টু ভাইয়ের 3 নাম্বার কালেকশন। কি জাতের এটা?
এটা ব্ল্যাক শাহিওয়াল ভাই।
ব্ল্যাক শাহিওয়াল।
জি
কিছুটা লাল আভা রয়েছে পেটের দিকে।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে হয়েছে না হয় নাই?
এটা দাঁত এখনো পড়ে নাই, তবে 22-23 মাস বয়স হয়ে গেছে, তো হয়তো বা 1-1.5 মাস সময় লাগবে।
দাঁত পড়ে নাই, 1-1.5 মাসের মধ্যে দাঁত পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওজনে কেমন আসতে পারে এটা?
এটা ওজনে ৪.৫ মণ প্লাস আছে ভাই, প্লাস আছে।
৪.৫ মণ প্লাস আসতে পারে। দেখার মতো একটা গরু, দেখতেই পাচ্ছেন মাথা, চূড়া, নাভি, কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট। তো মিন্টু ভাই কেমন দাম রাখছেন এটার?
এটা ভাই একবারে সুযোগ সুবিধা দিয়ে দাম দেবো আমি 1,26,000 টাকা।
1,26,000।
হ্যাঁ
ঠিক আছে তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা সব ছেড়ে দিয়েছেন, 1,26,000 দাম।
আপনার এই যে বিস্কুট কালারের যে গরুটা, এই গরুটা আমরা দাম চাইলে 165 দাম চাবো, আমি 42 দাম দিলাম কিরোর জন্য?
জি, বিক্রির জন্য।
হ্যাঁ, আমি বিক্রির জন্য দাম দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা দেখান তো আমাদেরকে। এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার 4 নাম্বার গরু,
আমার আজকের গরু সবই সেরা গরু ভাই, গলা মানে লাভি তলা সব কিছু।
সবই সেরা।
এটার যে গঠন, স্ট্রাকচার সবকিছু মিলে পারফেক্ট, যাতে শাহিওয়াল বলা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ শাহিওয়ালি ভাই।
বয়স কত মাস বা কেমন কি অবস্থা?
এটার বয়স, এটারও 2 দাঁত বোধহয় হয়ে গেছে।
দুই দাঁত মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন এটার বলেন?
এটাও 1,26,000 টাকা হলে দিয়ে দেবো ভাই।
1,26,000। ওজনে কাছাকাছি 4.5 মন নাকি প্লাস?
4.5 মন তো প্লাস আছেই ধরো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন। আজকের কালেকশনের আপনার 5 নম্বর গরুটা দেখি আমরা। কোন জাত বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল গরু ভাই, বিগ কালারের গরু একটা।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়তো হয়নি, এক আধ মাস টাইম লাগবে এসব গরু, মানে 24-25 মাস পরে হয়ে আসছে এসব গরু।
হয় নাই, 24 থেকে 25 মাস হয়ে গেছে, এক আধ মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ,
আজকের এই 5 নম্বর গরুটা কত টাকা দাম রাখবেন?
5 নম্বর গরুটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে আমি 1,35,000 টাকা নিবো ভাই।
এটা আবার একটু বেশি হওয়ার কারণ?
এটা মোটামুটি 5 মিনিট 10-এর কম আছে ভাই, আমি ওজনের দিক দিয়ে তাকাই আমি দাম বলছি।
আচ্ছা, ওজনেও একটু বেশি আছে, যে কারণে দামটা কিছুটা বেশি।
হ্যাঁ, একটু বেশি ভাই, আমাকে কিনতে হয়েছে বেশি দিয়ে।
এটা কি জাত বলেন তো?
এটাও শাহিওয়াল গরু ভাই, শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল ব্রিড, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটারও ওরকমই 22-23 মাস বয়স।
22-23 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম আসতে পারে এটার?
এটার দাম নেবো ভাই 1,32,000।
1,32,000। ওজনে আছে,
ওজনে ওর চাইতে হয়তো 2-5 কেজি কম বেশি, সেম ওজনই হবে কিন্তু 2-5 কেজি কম বেশি।
মানে আপনার কালেকশনের 5 এবং 6 কম বেশি একই।
হ্যাঁ হ্যাঁ,
7 নম্বরটা একটু ছোট মনে হচ্ছে,
7 নম্বরটা ছোট ভাই, কিন্তু জিনিস ভালো ভাই।
একটু এই পাশে ঘুরান তো,
7 নম্বরটা একবার হাই কোয়ালিটির জিনিস যাক বলা হয়,
আপনি নেমে চলে আসেন ভাই।
একবার হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির জিনিস, ভিজে গেছি।
বৃষ্টি হলো তো,
আচ্ছা বলেন আমাকে এটার বয়স কতটুকু?
এটার বয়স হয়তো 20 মাস 21 মাস হয়তো বা হবে।
20 মাস থেকে 21 মাস।
হ্যাঁ, এটা দাম ভাই চাইলে মেলা দাম চাওয়া, কিন্তু চাই তো আমাকে কেউ দিবে না ভাই।
দাম কেমন হবে? হ্যাঁ, না দিবে না।
এটা একবার পারফেক্ট দাম 1,15,000 টাকা ভাই, যদি কেউ 10 টাকা কম বলে তো নাই না।
পারফেক্ট 1,15,000 দিবেন না,
আমি চাইলে 20,000 চাইতে পারতাম, 22,000 চাইতে পারতাম।
কিন্তু 1,15,000 চেয়েছেন, আর নিচে যাবেন না।
হ্যাঁ না ভাই,
অ্যাভারেজে কি দিবেন বলেন?
এভারেজে যদি 7 পিস গরু আমার কোনো ভাই বন্ধু একসাথে নিতে চাই তাহলে আমি 7 পিস গরুর জন্য একটা ধামাকা অফার দেবো।
জি দেন
7 পিস গরু যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে আমি 1,35,000 টাকা করে হলে দিয়ে দেবো।
1,35,000। সুযোগ সুবিধা থাকবে,
সুযোগ সুবিধা না বললে নাই, তবে সম্মানের খাতিরে হয়তো কিছু করতে হতে পারে।
সম্মানী খাতির করতে পারেন। তো বন্ধুরা, মিন্টু সাহেবের নাম্বার থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন তার সাথে। আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।